লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাদ্রাসা ইসলামিয়া বন্দিপুর, বন্দিপুর মাদ্রাসা ইসলামিয়া। উলামায়ে কেরামগণ, উলামায়ে কেরামগণ, হুফাজ কেরামগণ, দাতাগণ, মাদ্রাসার দাতাগণ, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, পাগড়ি প্রদান চলছে। যে যেখানে আছে আমরা তাড়াতাড়ি চলে আসি। যারা শিক্ষক মহাশয়রা রয়েছেন প্রত্যেকে মঞ্চে চলে আসুন অনুগ্রহ করে। এরপরে হাফেজ সুরাবুদ্দিন তালঝেড়িয়া, পিতা শেখ শাহাবুদ্দিন। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে অনুদান, সার্বিক প্রচেষ্টা সেটা বিফলে যায়নি। তার প্রমাণ আপনাদের সামনে কোরআনের এতগুলো পাখি যারা হাফেজ হয়েছে, কোরআনকে সিনায় গেঁথে নিয়েছেন। প্রত্যেকের কাছে দোয়া চায়, প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ যেন এই বাচ্চাগুলোকে দিনের জন্য নিঃস্বার্থে কবুল করে নেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এরপর শেখ শামীম, শেখ শামীম, পিতা শেখ আনসার আলী ভবাগাছি। পরম সৌভাগ্যবান এই সমস্ত পিতামাতা যাদের বাচ্চারা আজকে কোরআনে কারীম সিনার মধ্যে নিয়েছেন, আল্লাহ তৌফিক দিয়েছেন। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে নূরের তাজ পরাবেন, মহা সম্মানিত করবেন। এরপরে উমেদ আহমেদ, পিতা আনসার আলী মালিকাপুর। হাফেজ মোহাম্মদ সাহিল, পিতা ইসরার আহমেদ ফতুল্লাপুর। লিল্লাহি তাকবীর, একটু জোরে আওয়াজ দেন, লিল্লাহি তাকবীর। বন্দিপুর মাদ্রাসা ইসলামিয়া, হুফাজ কেরামগণ, হুফাজ কেরামগণ, উলামায়ে কেরামগণ, লিল্লাহি তাকবীর। হাফেজ আবরারুল হক, পিতা হাফেজ কারি আজিজুর রহমান, দেগঙ্গা। আমরা আমাদের পক্ষ থেকে আরো একবার আগত সমস্ত মেহমানদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এরপর হাফেজ নবীল সরদার, নানা নিজামুদ্দিন, নারায়ণপুর। এরপর শেখ আবুল হাসান, হাফেজ শেখ আবুল হাসান, মাওলানা শেখ আব্দুল হালিম সাহেব।
হাফেজ মিরাজুল মন্ডল, পিতা মাওলানা আব্দুল জলিল সাহেব, কোকাপুর। শেখ রহিম, পিতা করিম শেখ, ভপাগাছি। আলহামদুলিল্লাহ, প্রত্যেকেরই মেহনত আল্লাহ কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। হাফেজ মেরাজ হোসেন ঘরামি, পিতা মহিবুল্লাহ ঘরামি, ক্যানিং। এরপরে শেখ সোহেল উদ্দিন, পিতা মহিউদ্দিন, ভাটপাড়া।